ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন বিশাল এক মরুভূমির মাঝখানে, চারদিকে নিস্তব্ধতা, বাতাসে যেন অদ্ভুত একটা ভারী অনুভূতি। সামনে দাঁড়িয়ে আছে হাজার হাজার বছর পুরনো এক দৈত্যাকার পাথরের কাঠামো, মিশরের পিরামিড। সূর্যের আলোতেও এটাকে স্বাভাবিক কিছু বলে মনে হয় না, বরং মনে হয় এই কাঠামো যেন আপনাকে দেখছে, আপনাকে লক্ষ্য করছে। মিশরের গিজার এই পিরামিডগুলো শুধু সমাধি নয়, এগুলো যেন পৃথিবীর সবচেয়ে বড় অমীমাংসিত ধাঁধা। আজও বিজ্ঞানীরা নিশ্চিত করে বলতে পারেন না কিভাবে হাজার হাজার বছর আগে মানুষ এত বিশাল পাথর কেটে টেনে নিখুঁতভাবে সাজিয়ে এই পিরামিড তৈরি করেছিল। সবচেয়ে বড় pyramid, Great Pyramid of Giza. প্রতিটি পাথরের ওজন প্রায় 2 থেকে 15 টন। অথচ তখন কোনো আধুনিক যন্ত্র ছিল না, ছিল না ক্রেন, ছিল না প্রযুক্তি। তবুও এমনভাবে পাথর বসানো হয়েছে যে একটি ব্লেডও ঢোকানো যায় না মাঝখানে। প্রশ্ন জাগে, সত্যিই কি মানুষ এটা বানিয়েছিল? অনেকে মনে করেন পিরামিড তৈরি হয়েছিল কোনো হারিয়ে যাওয়া প্রাচীন উন্নত সভ্যতার মাধ্যমে। আবার কেউ কেউ বলে এটা এলিয়েনদের কাজ, কারণ পিরামিডের অবস্থান আকাশের নক্ষত্রগুলোর সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়। বিশেষ করে ওরিয়ন বেল্টের তিনটি তারার সাথে তিনটি পিরামিডের অবস্থান প্রায় একদম নিখুঁতভাবে মিলে যায়। যখন মানুষ প্রথম পিরামিডের ভেতরে প্রবেশ করতে শুরু করে, তখন একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। যারা ভেতরে গিয়েছিল তাদের অনেকেই অল্প দিনের মধ্যেই রহস্যজনকভাবে মারা যায়। কেউ হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, কেউ মানসিকভাবে ভেঙে যায়, কেউ আবার দুর্ঘটনায় মারা যায়। তখন মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ে একটি ভয়ঙ্কর কথা, পিরামিডে আছে অভিশাপ, যে ফারাওয়ের ঘুম ভাঙাবে তার উপর নেমে আসবে মৃত্যু। 1922 সালে রাজা তুতানখামেনের সমাধি আবিষ্কারের পর সত্যি এমন কিছু মৃত্যু ঘটে যে পুরো পৃথিবী আতঙ্কিত হয়ে পড়ে। যিনি প্রথম সমাধি খুলেছিলেন তার পৃষ্ঠপোষক লর্ড কার্নারভন কিছুদিনের মধ্যেই অদ্ভুতভাবে মারা যান। এরপর একে একে আরো অনেক গবেষকের মৃত্যু ঘটে। কাকতালীয় নাকি সত্যি কোনো অভিশাপ কাজ করছিল? আরও ভয়ঙ্কর বিষয় হলো, পিরামিডের ভেতরের কিছু চেম্বারে ঢুকলে আজও মানুষের মাথা ঘোরে।
শ্বাস নিতে কষ্ট হয়, বুক ভারী লাগে। কিছু গবেষক দাবি করেন পিরামিডের ভেতরে অজানা শক্তি কাজ করে, যা মানুষের ব্রেইন ওয়েভ পর্যন্ত প্রভাবিত করতে পারে। কিছু বিজ্ঞানী পরীক্ষা করে দেখেছেন পিরামিড আকৃতির কাঠামোর ভেতরে রাখা খাবার নষ্ট হয় না সহজে, মৃত কোষ সংরক্ষিত থাকে বেশি সময়, এমনকি পানির স্বাদও পরিবর্তন হয়ে যায়। তাহলে কি পিরামিড কোনো ধরনের শক্তি উৎপন্ন করে? আরও একটি রহস্য হলো, পিরামিডের ভেতরের আসল কক্ষগুলো এখনো পুরোপুরি আবিষ্কৃত হয়নি। আধুনিক স্ক্যানিং প্রযুক্তি দিয়ে দেখা গেছে পিরামিডের ভেতরে এখনো লুকিয়ে আছে বিশাল ফাঁকা চেম্বার, যার দরজা আজও মানুষ খুঁজে পায়নি। সেখানে কি আছে? লুকানো জ্ঞান, প্রাচীন প্রযুক্তি, নাকি এমন কিছু যা মানুষ দেখার জন্য প্রস্তুত নয়? ভাবুন তো, হাজার হাজার বছর আগে কেউ এমন কিছু বানিয়ে গেছে যা আজও আধুনিক বিজ্ঞান বুঝতে পারছে না। এটা কি কেবল কবর, নাকি কোনো বার্তা, কোনো সতর্কতা? অনেকে বলেন পিরামিড আসলে একটি পাওয়ার প্ল্যান্ট ছিল। আবার কেউ বলেন এটি ছিল মানুষের আত্মা অন্য জগতে পৌঁছানোর গেটওয়ে। কিছু গবেষকের মতে পিরামিডের নির্দিষ্ট চেম্বারে দাঁড়ালে মানুষের চেতনার স্তর পরিবর্তিত হয়। সবচেয়ে ভয়ঙ্কর কথা হলো, যারা দীর্ঘ সময় পিরামিড নিয়ে গবেষণা করেছে তাদের অনেকেই পরে দাবি করেছে যে তারা রাতে অদ্ভুত স্বপ্ন দেখে। কেউ বলে স্বপ্নে তারা ছায়া মূর্তি দেখে, কেউ বলে তারা অনুভব করে কেউ যেন তাদের ডাকছে পিরামিডের ভেতর থেকে। আজও মিশরের পিরামিড দাঁড়িয়ে আছে নীরব সাক্ষীর মতো, যেন সে অনেক কিছু জানে কিন্তু বলতে চায় না, কিংবা হয়তো বলছে কিন্তু আমরা বুঝতে পারছি না। পিরামিড কি কেবল পাথরের স্তূপ, নাকি এটি এমন কিছু যা মানুষের জ্ঞানের সীমার বাইরে? আর সবচেয়ে বড় প্রশ্ন, যদি আজ হঠাৎ পিরামিডের সব রহস্য প্রকাশ হয়ে যায়, তাহলে কি মানুষ মানসিকভাবে সেটা সহ্য করতে পারবে? বন্ধুরা, আমার আলোচনাটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।